সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত উলামায়ে ইবলিস রয়েছে, এদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। ভারতবর্ষের মুসলমানদের মাঝে এত বেশি দলাদলি এবং এত বেশি দালালি কেন? কারণ এদের নেতারা কেউ মানে না Quran এর 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতটি, যেখানে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু তথা এই Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করেছেন, তারই নিয়ামতের ফলে একে অন্যের ভাইরূপে গণ্য হয়ে গেছ। অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনি করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন ঠিক পথে এগিয়ে যেতে পারো। এই ভারতবর্ষে এক শ্রেণীর মৌলবী রয়েছে যারা নিজেদের ব্যক্তিত্বকে রাজার হাতে বিক্রি করে দিয়েছে। কেউ দরবারি মোল্লা রয়েছে, কেউ ইবলিস মোল্লা রয়েছে, কেউ ধোকাবাজ মোল্লা রয়েছে, কেউ ধর্মজীবী মোল্লা রয়েছে, কেউ বলৎকার মোল্লা রয়েছে, আবার কেউ উলামায়ে কংগ্রেস রয়েছে। আর বর্তমান যুগে উলামাদের এক শ্রেণী তারা খুনি মোদির সাথে সম্পৃক্ততা ঘোষণা করেছে, আর বাংলাদেশে খুনি হাসিনার সাথে। এমনকি তারা তাকে কওমি জননী উপাধি দিয়েছে। এরাই মূলত সেই নোংরা পলিটিশিয়ানদের মতো, এরাও দায়ী এই পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া ধ্বংস হওয়ার পিছনে, গরিব থাকার পিছনে। বাংলাদেশী সেবা পার্টি কি চায়? রব্বানি তন্ত্র কায়েম করতে। কি হবে তাহলে? রব্বানি তন্ত্র একটি ভূখণ্ডে যদি কায়েম করা যায়, সেই ভূখণ্ডে কেউ গরিব থাকে না, সবাই নিরাপদে থাকে এবং সবাই আতঙ্ক মুক্ত থাকে। তবেই তো আপনাকে আমাকে এই সিস্টেম পরিবর্তনের জন্য কাজ করতে হবে। আর এই পথে এই দুনিয়া থেকে যদি বিদায় নিতে হয়, তবু আমাদেরকে বিদায় নিয়ে যেতে হবে। কারণ রবের কিংডমে এসে আপনি মানবতন্ত্র কায়েম করবেন আর আপনি জান্নাতে যেতে চাইবেন, এটা কখনো সম্ভব না। তাই আসুন আমরা সবাই রবতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।